হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পশ্চিমবঙ্গে এত গরমের মধ্যে বৃষ্টিটা হঠাৎ করে যেন একদম হিরোর মতো এন্ট্রি মারলো। যতই না মেয়েদের হোক, কিন্তু এন্ট্রিটা হিরোদেরই মতো ছিল। পাড়া এত গরমে সূর্য খিস্তি খাস্তা খাওয়ার পরে হঠাৎ করে একদিন বৃষ্টির আগমন হলো। হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গে বৃষ্টির আগমন হলো। আমরা তো সবাই উতলা হয়ে বসেছিলাম যে বৃষ্টি কখন আসবে, বৃষ্টি কখন আসবে। মানে যেমন হয় না একটা মুভির মধ্যে একটা হিরোর এন্ট্রির জন্য বসে থাকে মানুষ, যে কখন হিরো আসবে, কখন হিরো আসবে, হিরো আসলে একদম হুল্লোড় করে সবাই ওঠে, হিরো এসছে হিরো এসছে বলে সবাই মেতে ওঠে। সেরকমই বৃষ্টি এসেছিলো বলে সবাই হই হুল্লোড় করে মেতে উঠেছিল। হঠাৎ বৃষ্টিটা আসার পর মনে হলো সূর্যের মা মাসি এক করে দেবে, কিন্তু ভুল ধারণায় ছিলাম। তাহলে দু একদিন বৃষ্টি দেওয়ার পরে আবার সে সূর্য যে সূর্যের জায়গা দখল করে নিল, বৃষ্টিটা মনে আবার চলে গেল। এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো নতুন একটা টপিক নিয়ে। আমরা যে টপিকে কথা বলবো সেই টপিকটার নাম হলো খাবার প্রতিযোগিতা। হুম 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 আজকে আমরা কথা বলবো এমন কিছু হাগুড়ে পাবলিকদের নিয়ে যারা একদিন খেতে খেতেই মারা যাবে, কিন্তু ওদের খাওয়া শেষ হবে না। না, এরা এত খায় এত খায় শালা ধারণার বাইরে, শালা দশজনের খাবার একবারে খেয়ে নেয়। এই প্রতিযোগিতার মধ্যে সবাই অংশগ্রহণ করে, বাচ্চা থেকে বুড়ো সবাই। এক একজন প্রতিযোগিতার এক এক রকমের খাবার ধরন। তো চলো না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। Let's start. থাম্বনেলটা দেখুন একবার, মানে থাম্বনেল দেখলেই শালা গা গুলিয়ে যায়। মানে থাম্বনেলেই এত খাবার এত খাবার দিয়ে দেখায়, মানে ভাবা যায় ভিডিও ঢুকলে কী অবস্থা হবে।
किधर आए हैं?
आज है हम लोग हमारे छत पर, छत, ठीक है, और
टेरेस पे, वही छत टेरेस कुछ भी बोलो एक ही है। लेकिन आज स्पेशल क्या है? केले का पत्ता दिख रहा है।
खुले हवा में है हम लोग, खुला आसमान में हम लोग।
One
तो आज का हमारा स्पेशल बिरयानी है bucket biryani.
bucket
বালতি বিরিয়ানি, এটাই তোমাদের আজকে স্পেশাল বিরিয়ানি। কি না কি ভাবলাম দাদা, ভাবলাম হয়তো মুরগির পেট থেকে বিরিয়ানি বার করবে, বা ভাবলাম হয়তো তুমি খাসির পেট থেকে বিরিয়ানি বার করবে, ছাগলের পেট থেকে বিরিয়ানি বার করবে। মানে বালতিতে বিরিয়ানি বার করছো। কোন দিন তোমার ড্রামে বিরিয়ানিকে বলবে যে আজকে আমাদের ড্রাম বিরিয়ানি। উনি বালতি করে বিরিয়ানি আনার কোনো দরকার ছিল? অপমান করে দিলে দাদা বিরিয়ানিটার অপমান। খোলা আকাশের নিচে ভিডিও বানাচ্ছ ভালো কথা, খাবার প্রতিযোগিতার ভিডিও খুব ভালো কথা, কিন্তু তাড়াতাড়ি খেয়ে উঠে পালাও, নাহলে ওপর থেকে যখন কাকমামা উঠতে উঠতে পুরো প্লেট ভরে যখন রায়তা দিয়ে যাবে, তখন কিন্তু কাকমামাকে দোষ দিতে পারবে না।
three two one start.
बाप रे,
একবার এদের মুখটা দেখো কি বড় হা করেছে, শালা পুরো পৃথিবীটাই খেয়ে ফেলবে। না দাদা, এক বালতি কেন, পুরো হাঁড়িটাই তো নিয়ে আসতে পারতে। পুরো হাঁড়িটা মানে এক বালতিটা কম পড়ে গেল না একটু? খাওয়া যায় মানে খাবার কি ধরন এনাদের, মানে খাচ্ছে দেখো দু হাত দিয়ে গোঁপ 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 করে খাচ্ছে। মানে এর দিয়ে মনে হয় একটা শুকর মানে ভালো খায়। মানে দাদা একটু আস্তে খাও, তোমার বিরিয়ানি তোমার চ্যালেঞ্জ, তুমিই খাবে পুরোটা, অন্য কেউ তো আসে খাবে না, না তোমার জিনিসটা তুমি আস্তে খাও। মানে যে হাত দিয়ে নিজের পেছন ধোয় সেই হাত দিয়েও খাচ্ছে।
এ কি দিদির মুখ কোথায়? দিদি একটুখানি মুখ বার করে বসে আছে সাপের মতো।
বলেন কি?
দিদি এত খেতে লজ্জা করে না? মুখ দেখাতে লজ্জা করে? হুম, খাবে কিন্তু মুখ দেখাবে না দিদি।
तू समझा? हाँ।
পাড়া প্রতিবেশীরা আবার নেমন্ত্রণও করবে না, খাওয়া দাওয়া দেখে নেবে না যদি খাবার কম পড়ে যায় নেমন্ত্রণ করলে। হুম, দিদি একটা ডিম পড়ে গেছে, তুলে নাও। ও ওই ওই পাশেও একটা পড়ে গেছে দেখো, ওটাও তুলে নাও। এই দিদি শুধু ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনো, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনলেই তোমার মানে খাওয়া দাওয়ার ইচ্ছা চলে যাবে। মানে এমনভাবে খায় চপা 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 চপ।
বলেন কি?
এনার থেকে তো সুন্দর ওরা বেশি ভালো খায়। এই দিদার ভিডিও দেখানোর আগে শুনে নেবো দিদার কাছ থেকে দিদা আজকে কি কি খেতে চলেছে, মানে দিদার মেনু।
আজ আমার লাঞ্চে আছে পান্তা ভাত, পেঁয়াজ, আলু ভর্তা, রুই ফিশ ফ্রাই, নদীর ভাগনা ফ্রাই, চানাচুর, চিলি ভর্তা, অনিয়ন পাকোড়া, রুই ফিশ কারি, ডিম অমলেট, বেগুন ভাজা,
আর কি কি লাগে দিদা?
পাট পাতা শাক, চানাচুর ভর্তা।
দিদা পাট যখন নিয়েছো তাহলে কলা পাতা, নিম পাতা, বেগুন পাতা এগুলো কেন বাদ দিলে? হ্যাঁ, এগুলো কেন বাদ দিলে দিদা? এগুলোও নিতে পারতে। চানাচুর, চানাচুরে ভর্তা, আর কি কি লাগে দিদা? হ্যাঁ, আর কি কি লাগে সত্যি করে বলো। মানে পান্তা খেতেও কি এত কিছু লাগে? মানে পান্তার থেকে তো মানে পান্তার সাথে যেগুলো খাবে সেগুলো তো একদম ভরিয়ে ভরিয়ে এনেছো, মানে মানে পান্তার তুলনায় তো ওই মনে হচ্ছে যে ওইগুলোই খেতে এসেছো, মানে পান্তা খেতে আসুনি, মানে পান্তাটা বাহানা, তাই না? আচ্ছা দিদা, এত কিছু যে খাবে, খাওয়া দাওয়ার পরে যে অবস্থাটা হবে সেটা সহ্য করতে পারবে তো এই বয়সে? হ্যাঁ,
বলেন কি?
কিছু যখন নিয়েছো পাশে একটা জিনিস কিন্তু মিসিং আছে দিদা। হুম, ফিনাইলের বোতল। হ্যাঁ, ফিনাইলের বোতলটাও নিয়ে রাখতে পারতে পাশে। মানে এত কিছু খাওয়ার পর তো হজম করার জন্য কিছু না কিছু তো চাই না, এমনি সেমনি তো আর হজম হবে না। ফিনাইলটা খেয়ে এমনি হজম করে নিতে, তাহলে পান্তা খাওয়াটা আজকে পরিপূর্ণ হয়েছে দিদা, পরিপূর্ণ।
দিদা এইরকম লিকলিকে হলে কি হবে, দিদার ক্যাপাসিটি আছে। হুম বলছি এত কিছু তো খাচ্ছ, গায়ে তো লাগে না। মানে একটু মানে মানুষ খেলে দিলে একটু শুনেছি মোটা সোটা হয় একটু, তা তুমি তো মোটা সোটার জায়গা আরও লিকলিকে হয়ে যাচ্ছ। বলছি লিকলিকে তো হয়ে যাচ্ছ, তা খাবারগুলো যাচ্ছে কোথায়?
तू समझा?
এতক্ষণ আমরা দেখছিলাম নর্মাল খাওয়া, না মানে যেটা সম্ভবত সবাই করে থাকে, যেমন সবাই যেমন কেউ বিরিয়ানি খাচ্ছে, এই যেমন দিদা পান্তা খাচ্ছিল, ঠিক আছে, যেমন এক দিদি মুখ না বার করে সাপের মতো এই যেমন অনেক খাবার দাবার খাচ্ছিল, ডিম খাচ্ছিল, সেরকমই এটাকে বলে নর্মাল খাওয়া দাওয়া, ঠিক আছে। কিন্তু এইবারে আমরা দেখব আসল খাওয়া দাওয়া। আসল খাওয়া দাওয়া বললাম এই কারণে, কারণ এনার খাওয়া দাওয়া দেখার পর আপনার খাওয়া বন্ধ হয়ে যেতে পারে। দিদিকে সম্ভবত দেখে কি মনে হচ্ছে, দিদি কি খেতে পারে? বড় চোর হতে পারে একটা গোটা খাসি খেতে পারে, গোটা একটা মুরগি খেতে পারে, বা অনেকগুলো মুরগি খেতে পারে, বা হতে পারে অনেক বিরিয়ানি খেতে পারে, তিন চার বালতি পাঁচ বালতি অনেক বিরিয়ানি খেতে পারে, এইসব মনে করছেন আপনি। কিন্তু না, এই দিদি খাচ্ছেন
আজকে তেলাপিয়া মাছ খাচ্ছি। কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না, আল্লাহ তাআলা সবাইকে সবকিছু প্রতিভা দেয় না।
না দিদি, তোমার মতো প্রতিভা কেউ চায় না দিদি, কেউ না। হলেন জলজ্যান্ত রাক্ষসেপনা দিদি, মানে ইনি শুধু কাঁচা মাছ খেয়ে থেকে থাকেননি।
এগুলো হচ্ছে আমার পালিত।
বলেন কি?
মানুষ সাধারণত মুরগি বলো, পাখি বলো, মাছ বলো, কুকুর বলো, বেড়াল বলো, পোষে কেন? মানুষের ভালো লাগে তাই। কিন্তু এই দিদি একটু আলাদা ধরনের, হ্যাঁ, মানে ইনি পোষে খাওয়ার জন্য, মানে এখনও ছাদে অনেকগুলো পুষে রেখেছে খাওয়ার জন্য। মানে ভাবা যায়, মানে রাক্ষসী দিদি কেন বললাম, এই কারণে বললাম।
এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ, শামুক মাছ বলা হয় এটাকে। দেখছেন, এখনো জীবিত।
अच्छा, हमको सिखा रिया है।
দিদি ওটা মাছ না, ওটা শামুক, ওটাকে শামুক বলে, মাছ বলে না দিদি, মাছ বলে না। মানে কাঁচা খেতে খেতে কি মাথাটাকেও খেয়ে নিয়েছো, না মাথা খারাপ হয়ে গেছে দিদি? মানে শামুকটাকেও মাছ বলে তুমি ঘোষণা করে দিচ্ছ দিদি। বাহ বাহ বাহ। এত কিছু দেখার পর তোমার খাওয়া দাওয়াটার ইচ্ছাটুকুই চলে গেল। তো কেমন হয়েছে ভিডিওটা সেটা আজকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার অ্যান্ড দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর আমাকে যদি ইনস্টাগ্রামে ফলো করতে চান, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আর ফেসবুকেরও লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে ফলো করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য বাই।